وبيلكنوا فينا وبيغلطوا علينا بكل اشكال العذابان على المستوى النفسي والجسدي. والله ما بننام، بيهددونا بأولادنا.
যু'দ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দী Shadi Abu Sid ইসরায়েলি কারাগারের ভ/য়/ঙ্কর নির্যাতনের কথা প্রকাশ করেছেন। তিনি জানান, আমি গত দুই বছর ধরে ক্ষুধার্ত ছিলাম। আল্লাহর কসম, তারা আমাদের খাবার দেয়নি। তারা দিনরাত উ/ল/ঙ্গ থাকা অবস্থায় আমাদের মারধর করেছিল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম aljazeera র সূত্রে এমন তথ্য উঠে আসে। ফিলিস্তিনি বন্দী Shadi Abu Sid বলেন, ইসরায়েলি কারাগারে আমাদের শেষ দিন পর্যন্ত তারা আমাদের শরীরের বিভিন্ন জায়গা কেটে ফেলেছিল, আঘাত করেছিল এবং আমাদের সাথে দুর্ব্যবহার করেছিল। আমরা মানসিক এবং শারীরিক সকল ধরনের নির্যাতন সহ্য করেছি। তিনি আরও জানান, আমরা ঘুমাতেও পারিনি। তারা আমাদের সন্তানদের হুমকি দিয়েছিল। তারা আমাকে বলেছিল যে তারা আমার সন্তানদের হত্যা করেছে। তারা আমাদের আরও বলেছিল যে গাজা ধ্বংস হয়ে গেছে। অতঃপর আমি এখানে এসে দেখতে পেলাম যে সব কিছু শেষ হয়ে গেছে। মনে হচ্ছিল পৃথিবীর শেষ, সব কিছু আলাদা। অপরদিকে যু'দ্ধবিরতি আলোচনার প্রথম পর্যায়ে মুক্তিপ্রাপ্ত বিশ জন ইসরায়েলি বন্দী রেড ক্রসের মাধ্যমে হস্তান্তরিত হয়েছে। তাদের শারীরিক অবস্থা ভালো এবং স্বাস্থ্য সম্পূর্ণ সুস্থ, যা ইহুদিবাদী সরকারের নিউজ চ্যানেল ও ও চিকিৎসা সংস্থা নিশ্চিত করেছে। এর আগে মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দী শিক্ষাবিদ বাসিল ফাররাজও কারাগারে ফিলিস্তিনিদের উপর নির্মম ও সহিংস নির্যাতনের কথা প্রকাশ করেছেন। তিনি জানান, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর থেকে পদ্ধতিগতভাবে ফিলিস্তিনি বন্দীদের উপর সহিংসতা চালানো হয়েছে, যার মধ্যে মর্যাদাহানি এবং যৌন সহিংসতার ঘটনাও ঘটেছে। শিক্ষাবিদ ফাররাজ আরও জানান, যারা এখনও ইসরায়েলি কারাগারে আটক তাদের সংগ্রাম এখনও শেষ হয়নি। কারাগারের এই পরিস্থিতি মানবাধিকার লঙ্ঘনের এক ভয়ঙ্কর উদাহরণ। Desk report, Ekushey television.